ভাই বাচ্চাদের খুব সুন্দর স্কুটি, একদম আনকমন নতুন স্কুটি চলে আসছে, ছেলে মেয়ে উভয় চালাতে পারবে। সাউন্ডটাকে শুনেন, দেখেন সাউন্ডটা কিন্তু অরিজিনাল হুন্ডার সাউন্ড। এটা কিন্তু আবার সাউন্ড বাড়ানো কমানো যাবে, আবার হরেন আছে, দেখেন মিউজিক আছে, হরেন আছে। আর এই ব্যাক সাইডটা একটু দেখেন ভাই, অসাধারণ করছে। পিছনের দিক কিন্তু ডাবল চাকা, একদম এক বছরের বাচ্চা হলো পড়ার কোনো ভয় নাই। এটা কিন্তু আবার পিছনে একটা টুল বক্সও আছে, দেখেন খুবই সুন্দর টুল বক্স আছে। আবার বাচ্চা ছোট হলে ব্যারিকেড আছে, ব্যারিকেডটা দিয়ে দিবেন, বাচ্চা পড়বে না। এটা কিন্তু এক থেকে দশ বছরের বাচ্চারা ইজিলি চালাতে পারবে, ষাট কেজি পর্যন্ত ওয়েট নিবে। আর এটা কিন্তু আপনার এই যে দেখেন ওয়ান টাচ, জাস্ট এখানে টাচ করবেন গাড়ি চলবে, সামনে পিছনে দুই দিকে যাবে, জাস্ট ওয়ান টাচ করলে হবে। আবার গান মিউজিক এগুলো সবকিছু আছে। আর পাবেন এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। যারা ভাবতেছেন যে ভাই আমরা এটা নিতে চাই বাচ্চার জন্য, কিভাবে নিব, আমাদের স্ক্রিন থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনার ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন। আর যদি চান যে আমি এটা বাসায় বসে হাতে পেতে চাই, সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। ডেলিভারি চার্জ, এটা কিন্তু ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র পাঁচশো টাকা, ঢাকার ভিতর তিনশো টাকা। ডেলিভারি চার্জটা আগে দিবেন, আমরা প্রোডাক্ট একদম বাসায় পাঠিয়ে দিব, মাল হাতে বুঝে পেয়ে তারপরে প্রোডাক্টের দাম দিবেন। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল বারো হাজার পাঁচশো, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা, একদম পাইকারি দাম আট হাজার পাঁচশো টাকা। সাথে আবার একটা হেলমেট সম্পূর্ণ ফ্রি পাবেন।